বালের বাদ আমার।
আচ্ছা বাদ দাও, এরকম কিছু আছে থেকে 70,000 টাকা লাগবে।
কতগুলো হয় লোকের বসছে এখানে চিত পাড়িয়ে।
এই আরে কি হলো, বাজার ফাজার করতে যাবো তো, কিছু বলছো না কেন? আর চলো,
দিয়ে কালকে 2 পিস মাছ রয়েছে, আর ডাল নিয়ে এসে দাও, ডাল সেদ্ধ করব, আর ডিমের অমলেট দিয়ে আজকে খাওয়া হবে।
এটা কেন? আজকে তোমার বার্থডে, আমি তোমাকে বলছি কি খাবা বলো। আমি আজকে
কিসের বার্থডে? কী খাবো? বার্থডে মানেই খাওয়া,
খাওয়া দাওয়া গিফট। আচ্ছা
বার্থডে মানে খাওয়া দাওয়া গিফট। শুধু খাবো খাসির মাংস, এটা সেটা নানান কিছু তুই বাজার করবি, তুই খেতে ভালোবাসিস বলে আমি রান্না করবো, তুই গান্ডে পিণ্ডে গিলবি, আর গিফটের বেলায় কোনো ছিড়ানি না। আমার কিসের জন্মদিন? আজকে আমার শ্রাদ্ধ দিন, তুই পালন করবি আজকে, ওর জন্য নিরামিষ রান্না করবো, নিরামিষ খাবি।
আচ্ছা,
ডাল ডিম বললাম, তাও আমি করবো না।
ব্যাপারটা শোনো, তুমি যেটা চাচ্ছ সেটা কি সম্ভব এখন? এখন কি এই মুহূর্তে পসিবল?
কি এমন চেয়েছি? কি এমন চেয়েছি আমি?
তুমি ব্রেসলেট চেয়েছো সোনার, এখন একটা ব্রেসলেট নিতে গেলে মিনিমাম 60 থেকে 70 হাজার টাকা লাগবে। এই দুদিন আগে তারা
তো দিতে পারিস না? জন্মদিন বাপ মাসে মাসে হয়, জন্মদিন মাসে মাসে হবে আমার।
বছরে বছর তো হবে। এবার দুদিন আগে তারাপীঠ থেকে ঘুরে আসলাম, এই কিছুদিন আগে তোমার বলি শোনো, শেষ করতে দাও, আমার ব্যাপারটা বোঝো।
তারপরে তো কত টাকা খরচা হয়েছে?
কিছুদিন আগে এই লকেটটা দিলাম, তুমি তোমার 10,000 টাকার মধ্যে কিছু নাও, শাড়ি নাও,
কিরকম 10,000 টাকা না সোনার দোকানে যাওয়া যায়? 10,000 টাকার কিছু নাও।
তাহলে শাড়ি নাও, একটা ঘর সাজানোর জিনিস নাও, একটা ভালো মন্দ কিছু নাও। এবার তুমি বলো অত টাকা দেওয়া এই মুহূর্তে আমার সম্ভব?
তা থাক, যেমন গিফট দিতে পারবি না রান্না বান্না করবো না। গিফট ভালো দিবি ভালো রান্না হবে, গিফট দিবি না রান্না বান্না হবে না।
তোমার তো বললাম আমি তোমার 2-3 মাসের মধ্যে আমি দিচ্ছি, মাথায় আছে। তুমি চাই
তো 2-3 মাস পরেই বাড়ি ভালো মন্দ রান্না হবে, আর তার আগে এই সিদ্ধ মালটা খাইয়ে রেখে দেবো, গোষ্ঠী শুদ্ধ।
তো তোমার তো বললাম যে 2-3 মাসের মধ্যে আমি দিচ্ছি, এত রাগ করলে হয়?
আমি কি এমনি সময় চেয়েছি? আমি জন্মদিন বলে চাচ্ছি, এমনি চাইছি আমি?
আর জন্মদিন বলে তো আমি বলিনি যে তোমায় দেবো না, কিন্তু তুমি আমার ব্যাপারটা বোঝো, আমার বাজেটটা একটু বোঝো, আমার বাজেটটা একটু বোঝো। তোমায় তো বললাম যে হালকার মধ্যে কিছু নাও, 10,000 টাকার মধ্যে যা দেবো আমি দিচ্ছি।
10,000 টাকা, 10,000 টাকা
এবার থাকারও পরিস্থিতির ব্যাপারটা বুঝতে হবে না,
তো কোনোদিন থাকে না আমার সময়। আজকে নতুন কি? এবছর নতুন কি? তো কোনো বছরই থাকে না,
পরিস্থিতিটা একটু বুঝতে হবে।
তোর কোনো বছরই থাকে না। আমার জন্মদিন তো পালন করবো না আর, অনেক অনেক হয়েছে, আমার লাগবে না, আমার কপালটাই খারাপ। এখন তুই যা, সামনে থেকে সর, সর সামনে থেকে সর।
সরবি সামনে থেকে।
সরে গিয়ে কি করবো? তোমার আজকে বার্থডে,
বাদ দে আমার।
আজকে দিনটা একটু সেলিব্রেশন করব। চলো হাবড়া চলো, আরে চলো হাবড়া তো চলো, গিয়ে যেটা পছন্দ হয় যতটুকু আমার সাধ্য আমি করে দিচ্ছি।
সাধ্যম করে দিচ্ছি, 10,000 টাকা বেশি আমি দিতে পারবো না। আমি সাধ্যম করে দিচ্ছি, যত দোকানে ঘুরিয়ে ঘুরিয়ে তখন আমি দিতে পারবো না। সময়ের দাম নেই, তোর সময়ের দাম নেই, আমার সময়ের অনেক দাম আছে, আমার অনেক কাজ আছে এখন,
তোমার একটা শাড়ি দিচ্ছি ভালো ডায়মন্ড সেট করা।
আমার লাগবে না।
আচ্ছা ডায়মন্ডের, তোমার তো ডায়মন্ড রোজপিন আছে না, ডায়মন্ড রোজপিন দিতাম একটা। দেখো তাহলে অন্য কিছু নাও, টিকলি নেবা? টিকলি
টিকলি পড়ি আমি,
এখন ফ্যাশন চলছে টিকলি।
আমার যেটা পছন্দ দিস আমি সেটা দিতে পারবি?
তোমার পছন্দ তো হাই ফাই পছন্দ, তোমার কিডনি বিক্রি করতে হবে তোমার যা পছন্দ, 2 লাখ 2.5 লাখ 3 লাখ টাকার পছন্দ।
নাটক বন্ধ কর। ও ব্রেসলেটের দাম 2.5 লাখ টাকা, 50-60 হাজার টাকার মধ্যে আরামসে হয়ে যাবে।
দেখলা ব্রেসলেট দেখতে যাবা, গিয়ে পছন্দ হবে তোমার চুর এনে তেন অনেক দামি দামি জিনিস। তোমার পছন্দ তো আমি জানি, যাও একটা ঠিক করে নিয়ে আসো আর একটা। হ্যাঁ
কিচ্ছু করবো না আজকে।
কিন্তু আজকে না করলে তো আমার খারাপ লাগে বলো। তুমি 10টা না 5টা না, আমার একটাই মাত্র বউ, তাও আজকে বার্থডে।
কতগুলো হয় লোকের?
লোকে দুটো তিনটে চারটে আমাকে। চলো বাজারটা তো করেছি, খাসির মাংস আনবো, খাসির মাংস আনবো না ইসে আনবো মুরগি?
কিসের বাজার? কতবার বলতে তো এক কথা।
আর বিকেলে বার্থডে কেকটাও আনতে হবে।
বাদ দেখে তুই আজকে কেক আনিস, তোর কেক যদি আমি মুখে ছুঁড়ে না মারি, তুই আজকে কেক আনিস বাড়ি, কোনো কেক কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
লিখবো ডিয়ার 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 সোমা, দেখবো happy birthday dear Soma, happy happy return of the day.
gift না পেলে আমার জন্মদিন করা লাগবে না।
গিফটে তো অনেক
আমি আমার গিফট, আমি যেটা চেয়েছি আমার সেটা দিতে হবে, না হলে কোনো বাধ্য হবে না।
বলছি তোমার ব্যাপারটা বোঝো, গিফটের তো অনেক রকম অনেক রকম কিছু আছে, গিফটের তো অনেক কিছু আছে।
বসছে এখানে চিত মারিয়ে। আমি যাতে দিতে পারবি যেটা চেয়েছি? পারবি?
তুই যদি এখন বলো আকাশের চাঁদ এনে দাও, এটা তো সে আমার কাছে আকাশের চাঁদের মতন।
পারবি? আমি আকাশে চাইনি তো, যেটা বলেছি দিতে পারবি? তোর কাছে আকাশে চাঁদের মতন? হুম, তোর কাছে আকাশে চাঁদের মতন? চাঁদের মতন তুই যখন বানাস তখন কিছু হয় না, আমি চাইলে দোষ।
এখন এটা তো আকাশের চাঁদের মতন বলো। আচ্ছা তুমি বলছো আমাদের আইটেম কি আছে?
নাটক মারছে।
এই কটা আংটি আর ব্রেসলেট আর চেন, এছাড়া কি লোকে পরে ছেলেদের আর কি আছে? মেয়েদের অগুন্তি না, মেয়েদের যদি আইটেম না থাকতো সোনার দোকান থাকতো না, বন্ধ হয়ে যেত। এক মেয়েদের অনেক রকম আইটেম, বুঝতে পারলে তো? ওই কথা বলে লাভ নেই।
আমি তোর সাথে অত কথায় যাচ্ছি না, আমি করবো না তো কিচ্ছু করবো না, পরিষ্কার কথা।
না সেটা তো আমি আবার ছাড়বো না, না
সরে যা সামনে থেকে।
আমি তো আবার ছাড়বো না। না না চলো হাবড়া চলো, একটা আংটি কিনে দিই, চলো একটা আংটি নাও, বাজার টাজার মানে রান্না বান্না করো আজকে দিনটা কি।
তোর 10,000 টাকার আংটি হয় না।
আর রূপোর তো হবে, চলো না দেখি কিছু তো একটা হবে, রূপো হবে, সোনা হবে, তামা হবে, কিছু তো একটা হবে। চলো হাবড়া যাই, রান্না বান্না করো, আজকে দিনটা এভাবে নষ্ট করো না, এই দিনগুলো ফিরে আসবে না। চলো।
যাবো না, কিছু করবো না। কালকে মনে ছিল না তোর? কালকে মনে ছিল না? আমার বলতে হবে কেন?
কালকে বৃষ্টি পড়ছিল না?
আমার বলতে হবে কেন? আমার বলতে হবে কেন জন্মদিনের কথা? তুই এখন অপশান দিচ্ছিস, এটা নেবো না, ওটা নেবো না, ওটা নেবো, আমি যেটা চাইছি সেটা দে।
তা চলো হাবড়া তো চলো।
ওইসব নাটক বন্ধ কর। তখন গিয়ে তুই কি নাটক করিস আমি জানি না। 14 দোকানে ঘুরিয়ে ঘুরিয়ে বলবি কি দেখো কত দাম, আমি কি সম্ভব? অনেক বুঝিয়ে বাজিয়ে তুই বাড়ি নিয়ে চলে আসিস। আমি অনেক তোর এই পামে পড়েছি, আর না
তো রান্না বান্না করো, তো এরম করলে হয়?
কিচ্ছু করবো না, কিচ্ছু করবো না। ডাল সেদ্ধ দেবো আর হচ্ছে ডিমের অমলেট দিয়ে খাবি, আর 2 পিস মাছ রয়েছে মারে আর বাবারে দেবো
আজকে এরম করলে হয়? আজকে
আজকে। তা আজকে জন্মদিনটা কবে করবো? জন্মদিন আজকে কবে করবো? আমার শ্রাদ্ধ দিন করবো?
তো এরম করলে হয়? আমার ভালো লাগে? তুমি যদি এরম গন্ডগোল করো, মুখটা লাল করে পিলে করে থাকো, ভালো লাগে?
তো ভালো লাগে না তাহলে দে, দিবি না তো? ভালো লাগাতে গেলে তো কিছু করতে হয়, সে করবি না তো।
তো হাবড়া তো চলো, আমি দুটো চারটে দোকান দেখি, চলো যাই।
সর এখান থেকে, আমি যাবো না কোথাও, আমি কোথাও যাবো না।
চলো চলো, রাগ করো না, চলো। আরে চলো, রেডি তো হও।
এর কি পাচ্ছিস?
ইয়ার্কি মারছি না, প্রমিস, কিছু দেবো।
তখন নিয়ে গেলে কিছু দেবো, আমি বলেছি কিছু নেবো, আমি বলেছি কিছু নেবো, যেটা বলছিস সেটা দিতে পারবি? কিছু দাও, কিছু দাও, কিছু দেবো।
আরে অনেক রকম আইটেম আছে তো আর কি।
আমি নেবো না কিছু,
ওহ, এরকম করলে হয়? এটা কেন বোঝো না? চলো দোকানে গিয়ে দেখি, আগে যাই, পছন্দ করি।
যাবো না, আমি
তো রান্না বান্না করো, কিছু খাওয়া লাগবে, যাও।
করবো না, কিচ্ছু করবো না।
পরে বলতে পারো না কিন্তু এই বিষয়ে।
তুই আমার মুখের দিকে তাকাবি না তাহলেই তো হলো।
তো বাংলার পাঁচ করে থাকলে ভালো লাগে?
তাকাবি না আমার মুখের দিকে, না তাকালেই তো হলো। তাকাবি না, ঘুরে ঘুরে থাক না, আমি লাইট বন্ধ করে থাকছি ঘরের মধ্যে।
তো এরকম করলে কারো ভালো লাগে?
দুটো সিদ্ধ ভাত করে আর ডিমটাও তোরে দেবো না তো আজকে,
সে তুমি আমার ডিম দিও না, কিন্তু এরকম করলে ভালো লাগে?
শুধু মননে দেবো ডিম। আমি নিজে আলু সিদ্ধ দিয়ে ভাত খাবো আজকে। জন্মদিন আমার নাকি জন্মদিন।
একটা গান আছে, জন্মদিনে কি আর দেবো উপহার।
তোর আনন্দ লেগেছে না? তুই গান শোন যা, তোর আনন্দ লেগেছে না বিশাল মনের মধ্যে? তো আমার খারাপ লাগাই তো তোর আনন্দ হয়, তোর হরিশ লাগে তো আমার খারাপ লাগাই।
চলো রাগ করে না, এমন না শোনা একটা বউ, চলো চলো তুমি আমার শোনাবো, চলো এদিকে আসো। দেখো খুলে দিচ্ছি। একটা কুর্তি, কোন কুর্তিটা পছন্দ তোমার এর মধ্যে? এইটা নাও, এটা পরো, প্রমিস করছি একটা সুন্দর দেখে 4 থেকে 5-6 হাজার টাকার শাড়ি দেবো, যাও।
না পড়ো, চলো। প্রমিস।
তুই শাড়ি চেয়েছি, তোর কাছে শাড়ি চেয়েছি, তুই শাড়ি দিবি? শাড়ি চেয়েছি, শাড়ি চেয়েছি, শাড়ি চেয়েছি তোর কাছে আমি, যদি শাড়ি দিবি। আলমারি থেকে সব তোল, সব ফেললি কেন? তোল সব। তোর কে বললো অকাজ করতে?
তুলছি তুলছি,
তোর এই কাজ বাড়াতে কে বললো? তুই বড় ইয়ে সাজতে এসেছিস আমার কাছে, যে কুর্তি পরা চলে 4-5 হাজার টাকা শাড়ি কিনে দেবো।
চলো চলো। 4-5 হাজার টাকা শাড়ি খারাপ হবে না, সুন্দর হবে।
আমি জন্মদিন করবো না, আর কিছু বলবি?
তা বললে হয়, তা বললে হয়, ভাল লাগে?
আমি কোনো জন্মদিন করবো না আজকে। এই যে বসলাম, বেশি কথা বলবি তা রান্না বান্না কি ভাতও করবো না। ভেবেছিলাম শুধু ভাত করবো, ভাতটাও করবো না। কথা যত বলবি তত সব কিছু কমে যাবে।
আজকে তোমার বার্থডে আমি না করলে ভালো লাগে? দিনটা কি আসবে?
কি বার্থডে চলছে আজকে আমার, কি বার্থডে চলছে?
তাই তো দেখছি। চলো চলো দিচ্ছি, চলো। প্রমিস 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 প্রমিস, কিছু একটা দেবো, চলো রেডি হও। প্রমিস।
কি দিবি?
চলো তুমি যেটা চাইবা, যেটা পছন্দ হবে, চলো দিচ্ছি। প্রমিস।
চিটিংবাজি কথাবার্তা, তোর চিটিংবাজিতে আমি পড়বো?
চিটিং করছি না, প্রমিস প্রমিস করলাম তো।
তোর চিটিংবাজি।